আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আমার খামারে আপনাদেরকে নতুন দুইটা অতিথির সাথে পরিচয় করাই দেব। তো আমরা এখন যাচ্ছি সেই দিকে। এই হচ্ছে আমার খামারের দুইটা নতুন অতিথি, বেবি কবুতরের বাচ্চা। তো আমার খামারে সচরাচর অনেক ধরনের কবুতর আছে, মাশাআল্লাহ বাচ্চাও হয়, তো সেগুলো আমি দেখাই না। তো এগুলোকে দেখানোর কারণ আছে। কারণটা হচ্ছে যে খুব ভালোভাবে লক্ষ্য করুন। তার আগে আমরা একটু এদিকে দেখি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা আর যে ওইটা, এই হচ্ছে এই বাচ্চা দুইটার মা বাবা। তো একটু সমস্যা ছিল এদের বাবা মার। সমস্যা বলতে কি যে বাচ্চা দুইটা সমান আসতো না, ছোট বড় আসতো। তো প্রায় মোটামুটি 6 মাসের মতো অনেক চেষ্টা করে, চেষ্টা মানে কি এখানে যত্ন, যেমন কবুতরকে কৃমিনাশক করানো, লিভার টনিক দেওয়া, এবং ডিম পাড়ার আগে কবুতরকে যে সুষম খাবার দিতে হয়, ভিটামিন মিনারেল সব কিছু, গ্রিড সব মিলায় একটা প্রিপারেশান, এবং কবুতরকে 1 থেকে 1.5 মাস বা 2 মাস আলাদা রাখা, তারপরে যখন ডিম পাড়বে তার তখন যত্ন, এবং ডিমের পরে যখন বাচ্চা ফুটবে তখন কবুতরকে সঠিকভাবে খাবার দেওয়া, খাবারের পানি মেনটেন করা, ভিটামিন মেনটেন করা, সুষম খাবার সব কিছু মিলায় কবুতরের যে থাকার জায়গা, ঘর, এটা শুকনা রাখা, সব কিছু মিলায় কবুতর আপনাকে ফলাফল দিবে। তো আমরা এখন বাচ্চাগুলোকে বের করে আর দেখি, এগুলো কিন্তু অনেক উড়বে, বাজিটা ওইভাবে আসবে না, কিন্তু উড়বে খুব। এ হচ্ছে একটা বাচ্চা, এটা হচ্ছে আমাদের রাজশাহী লোকাল গিরিবাজ। তো এর পেটটা দেখুন কিভাবে খাওয়াইছে। আর গরমের সময় আপনারা যে পেটের নিচে এভাবে দেখবেন যে পানি জমে আছে কিনা, মানে লোমটা ভিজে আছে কিনা। যদি ভিজে থাকে তাহলে কবুতরকে স্যালাইন দিতে হবে। হ্যাঁ, আর আমরা এখন আরেকটা বের করব। তো মূলত আপনাদেরকে এটাই দেখাচ্ছি যে বাচ্চা দুইটা দেখুন একই সমান, সুন্দর দুইটা বাচ্চা, তো একই সমান বাচ্চা। তো অনেকে বলে যে ভাই কবুতরের বাচ্চা সমান আসে না, আসলে আপনাদের যত্নের মধ্যে কম বেশি থাকে। আমাদের কাছে যদি একটা বই থাকে, ভালো বই, পড়ার বই, সেটা যদি আমরা ভালো করে না পড়ি আমরা কিন্তু জ্ঞান অর্জন করতে পারবো না। ঠিক আপনার বাসায় কবুতর আছে, কিন্তু কবুতরকে আপনি যদি সঠিকভাবে যত্ন না করেন সেটা আপনাকে ঠিকভাবে ফলাফল দিবে না, আপনি আশানুরূপ ফল পাবেন না। এজন্য কবুতরকে আপনারা অবশ্যই যত্ন করবেন। আর নির্দিষ্ট সময় পর পর কবুতরকে রেস্টে রাখতে হবে। রেস্টে রাখলে কবুতরের ডিম বাচ্চার কোয়ালিটি ভালো আসবে। তাছাড়া আপনার কাছে যতই ভালো কবুতর থাকুক, আপনি সেটা দিয়ে ভালোভাবে ডিম বাচ্চা করাতে পারবেন না। ডিম নষ্ট করে দিবে, বাচ্চা হয়ে বাচ্চা নষ্ট হয়ে যাবে, একটা ছোট হবে, বড় হবে, একটা কেটে যাবে, এরকম অনেক সমস্যা হবে। তো মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখাচ্ছি, মূলত দেখানোর জন্যই আসলে ভিডিওটা করা, যে এদের বাচ্চা কাচ্চা ছোটো বড় আসতো, মাশাআল্লাহ ঠিক হয়ে গেছে। তো অনেক দিনের প্ল্যান, তারপর চেষ্টা, হ্যাঁ, তারপরে এই রেজাল্ট। তো আপনারা এভাবে কবুতরকে কৃমিনাশক করে নেবেন, তারপরে ভিটামিন দিবেন, খাবার দিবেন, সুষম খাবার, প্রয়োজনে আলাদাভাবে 1 থেকে 2 মাস রাখবেন, রাখার পরে জোড়া দিবেন, তারপরে যখন ডিম পারবে ডিমের সঠিক যত্ন, তারপরে আবার খাবার, বাচ্চা হওয়ার পরে খাবার পানি সব কিছু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। অনেক সময় বাচ্চা করে কি যে একটা ছোট থাকতেই যে খাবার থলেটা কম বেশি কারণে অনেক সময় শক্ত হয়ে যায়, তখন আলাদাভাবে বিকালবেলা করে পানি দিতে হয়, তখন এটা সঠিকভাবে হজম হয়, তখন এদের গ্রোথটা ঠিক হয়ে আসে। আর দেখা যায় যে একটার পানি ঠিক থাকে, একটা পানি ঠিক থাকে না, তখন যেটার পানি পেটে কম থাকে সেটার খাবার হজমটা কম হয়, তখন ওটা আস্তে আস্তে শুকিয়ে যায়। ছোট বাচ্চাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানির দরকার হয়, তো এটা আমাদেরকে ইনশিওর করতে হবে। তো এই হচ্ছে আমার গিরিবাজ কবুতরের বাচ্চা। এটা একটা ঢাকাইয়া কবুতরের মতো একটা ফিল আসছে এই বাচ্চাটার, আর এটা একটা কালদমের মতো একটা ইয়ে আসছে। তো এটা কিন্তু কালার থাকবে না, কালার চেঞ্জ হয়ে যাবে বড় হলে। আর এদের মল দেখুন, এখনই এই মলগুলো ত্যাগ করলো, একদম শুকনা খটখটে সুন্দর। তো এগুলো হচ্ছে কবুতরের যত্ন নিলে, গরমের মধ্যেও কবুতরের যত্ন নিতে হবে, সঠিক খাবার দিতে হবে, তাহলে কবুতর ঠিক থাকবে। তো আমরা এখন এগুলোকে ভরে দিই। তো আমি এদেরকে নিয়ে খুব খুশি। পায়ে রিং পরানো হয়নি, বিভিন্ন কারণে, ব্যস্ততার কারণে। তো মোটামুটি যেগুলো রেডিমেড রিং সেগুলো পরাবো, সেটা আরেকটা ভিডিও দিব আপনাদেরকে। আর এদের জন্য দোয়া করবেন, এরা আমার খামারের নতুন অতিথি। আমার নিয়ত আছে এগুলোকে আজীবন আমার খামারে রেখে দেওয়া, বিক্রি করার এদেরকে আমার কোনো নিয়ত নাই। বাচ্চাগুলো খুবই সুন্দর, উড়বে, হাই ফ্লায়ার, রাজশাহী লোকাল গিরিবাজ। আর আমি রাজশাহী লোকাল গিরিবাজ নিয়ে কাজ করি আর কোকা কবুতর নিয়ে কাজ করি। তো আমার খুব পছন্দের রাজশাহী লোকাল গিরিবাজ। আমরা রাজশাহীর লোকাল মানুষ, লোকাল গিরিবাজ খুবই পছন্দের। আর পায়ে লোম নাই, সব দিক থেকে পারফেক্ট। পাগুলো লম্বা লম্বা, যেহেতু এখনও ছোটো আছে, আরও বড় হবে, আমি আপডেট দেবো, উড়াবো, সেগুলোর আপডেট দেবো। তো এদের জন্য দোয়া করবেন, আমার খামারের নতুন অতিথি, এরা যেন খুব সুন্দর ভালোভাবে বেড়ে ওঠে, আর এরা যেন জোড়া কবুতর হয়, মানে নর্মাদি যেন হয়। তো প্রিয় দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।